বের হব, ঠিক তখনই একটা শব্দ পেলাম। আমি ওখানে বসে তড়িঘড়ি করে নিচে যেয়ে দেখলাম আমাদের আমি যাওয়ার আগেই ওখান থেকে তড়িঘড়ি করে তাকে নিয়ে যাওয়া হলো আড়াইশো বেড হাসপাতালে। সম্ভবত পথিমধ্যে মৃত্যুবরণ করেন আব্দুর রশিদ। রমজান মাস ইফতারি করেছেন, নামাজ পড়েছেন। আমি মনে করি উনি অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় মৃত্যুবরণ করেছেন। মৃত্যু তো সকলেরই প্রাপ্য, কেউ এর থেকে পালাতে পারবে না, কিন্তু এমন মৃত্যু আপনার আমার কপালে ঘটলেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করবে আমার পরিবারবর্গ, আপনারাও। মৃত্যু অবধারিত। এই নাজাতের শেষ যে দশ রোজা নাজাত, আল্লাহ রাব্বুল আলামিন আমরা বিশ্বাস করি তাকে জান্নাত নসিব করবেন। আবুল বাশারের একটি সন্তান, তার দুটো মেয়ে আর একটা সন্তান। এই সন্তান আমার পাশে দাঁড়িয়ে আছে, তেরো চোদ্দ বছর বয়স। তার দুটো মেয়ে বিবাহ যোগ্য ছিল, উনি বিবাহ দিয়ে গেছেন। আপনারা সবাই এই পরিবারের জন্য দোয়া করবেন, রব্বুল আলামিন যেন এই পরিবারকে রহমত দ্বারা ভরপুর করে দেন, আর এই পরিবার এই শোককে কাটিয়ে উঠবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। বিএনপি পরিবার, এই ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক দীপু এবং জুয়েল সহ সকল নেতৃবৃন্দ হাসপাতালে ছুটে যায়, কিন্তু তার মৃত্যু নিশ্চিত, হাসপাতালে না গেলে তো বোঝা যায় না। আমি জানতে পারি জুয়েলের মারফত, কারণ আমিও বাড়ি চলে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার মন টানে নাই। আমি আমার সাংগঠনিক সম্পাদক নাসিরের অফিসে বসেছিলাম এবং জুয়েলকে বলেছিলাম কি অবস্থা তুমি আমাকে জানাবে। জুয়েলকে জুয়েল আমাকে জানানোর পূর্বে আমি সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিনকে জানাই। উনি হাসপাতালে যখন মৃত্যুবরণ করেন, তারপর হাসপাতালে কল দিয়ে দ্রুততার সাথে লাশটা যত হস্তান্তর করে সেই ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করিয়েছেন, যার কারণে পোস্টমর্টমের প্রয়োজন হয়নি। এমনি মাথা টাথা তার খুবই মানে বিক্ষুব্ধ, মানে এটা কি বলবো ভাষায় বলা যায় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদের কাছে প্রার্থনা থাকবে, আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন।